সুপ্রিয়, তোমাদের হচ্ছে এইচএসসি এক্সাম যেগুলো স্থগিত ছিল বা যেগুলো স্থগিত হয়েছে, তোমরা জানো এগারো তারিখের পর শুরু হবে, তার নতুন রুটিন প্রকাশ করা হয়েছে। আমরা এখন সেটা তোমাদের শোনাচ্ছি পড়ে, ঠিক আছে? তাহলে চলো শুরু করা যাক। প্রথমে তোমাদের এক্সাম হবে ভূগোল দ্বিতীয় পত্র, এটা হচ্ছে এগারো তারিখে। তারপর হচ্ছে রসায়ন হবে বারো তারিখে। এর সাথে আরো কিছু আছে, ইসলাম ইতিহাস ও সংস্কৃতি প্রথম পত্র, ইতিহাস প্রথম পত্র, গৃহ ব্যবস্থাপনা, পারিবারিক জীবন প্রথম পত্র, হ্যাঁ এগুলো আছে। টাইম দেওয়া আছে, দেখবা যে তোমাদের কি বলছে এখানে, দেখি আমরা কি বলছে। হ্যাঁ, সকাল দশটা থেকে বেলা একটা পর্যন্ত টাইম এটা। আর এই পাশে আবার আছে দুইটা থেকে পাঁচটা পর্যন্ত। যেমন এখানে অল্প এক্সাম আছে এখানে দুপুরে, সেটা হচ্ছে একটা আছে উচ্চাঙ্গ সঙ্গীত দ্বিতীয় পত্র, আরবি দ্বিতীয় পত্র, পালি দ্বিতীয় পত্র, আরো কিছু এর নিচে আছে, তোমরা দেখবা, আমি পড়ে শোনাচ্ছি তোমাদের। বাট তোমরা সে কাজটা করবা, তাহলে আমি এটা তোমাদের পিডিএফ আকারে দিয়ে দিব এবং তোমাদের হচ্ছে আমি এটা হচ্ছে পিকচার আকারেও দিয়ে দেবো, সেটা হচ্ছে আমি এই গ্রুপে দিব। এটা হচ্ছে আমাদের space sorry educational news in Bangladesh update, আমি এটা লিঙ্ক ডিসক্রিপশন বক্সে দিয়ে দিব। হ্যাঁ, তোমরা জাস্ট ক্লিক করবা, আমি একটু পরে এখানে আপলোড দিয়ে দিব। সেটা হচ্ছে তোমার আজকের যে রুটিনটা, নিউ রুটিন, ঠিক আছে? সো চলো পড়ি। দেন রসায়ন আছে দ্বিতীয় পত্র, এটা হচ্ছে তোমাদের চোদ্দ তারিখ, সো এগারো বারো দেন তেরো তারিখ অফ আছে। হ্যাঁ, আর অনেকগুলো সাবজেক্ট এখানে রয়েছে, অবশ্যই সাবজেক্ট কোডগুলো মিলাই নিবা। অর্থনীতি প্রথম পত্র, প্রকৌশল অঙ্কন ওয়ার্কশপ প্র্যাকটিস প্রথম পত্র আঠারো তারিখে আছে, এখানে অনেক বড় একটা গ্যাপ। হ্যাঁ, দেন অর্থনীতি দ্বিতীয় পত্র। তো এখানে একটা বিষয় খেয়াল করো, যারা সায়েন্সে আছে তাদের জন্য পরে আছে অনেক পরে জীববিজ্ঞান আছে, এই যে, তো তাদের বাইশ তারিখ এক্সাম, মাঝখানে পুরো অনেক বড় একটা গ্যাপ তাদের রয়েছে, তাই না? হ্যাঁ, ওকে, সো থাকতে পারে এখানে, আমি জানি না ইতিহাস দ্বিতীয় পত্র এটা কি সায়েন্সের আছে কিনা এখন, আমাদের সময় ছিল না। তো তারপর দেখো পৌরনীতি আছে, জীববিজ্ঞান আছে, ব্যবসায়ী সংগঠন আছে, এখানে রয়েছে অর্থনীতি, প্রকৌশল অঙ্কন, এখানে অনেকগুলো আছে দ্বিতীয় পত্র। বাট এখানে একটু খেয়াল রাখবা, সেটা হচ্ছে এখানে তুমি কোড মিলাবা, ঠিক আছে, বিষয় কোডটা মিলাই নিবা যে কোনটার হচ্ছে। মানে এখানে তুমি দেখলা প্রকৌশল অঙ্কন, মনে করলা তোমার, আবার উপরেও কিন্তু প্রকৌশল অঙ্কন ছিল একটা, হ্যাঁ এই যে ছিল প্রথম পত্র, যদিও এটা দ্বিতীয় পত্র, বাট এই দ্বিতীয় পত্র আবার এখানে তিনটা আছে। সো স্মার্ট সেট কোড মিলাতে হবে, ঠিক আছে, বিষয় কোড মিলাইতে হবে, সাবজেক্ট কোড মিলাইতে হবে। দেন আরো অনেকগুলো আছে, দেন একটাই না, তোমার আরো আছে একটা এখানে, সরি আমি যদি সেটা তোমাদের একটু দেখাই, দুই নং এটা একটু দেখাই। সো ইয়া এটা, সো এখানে তোমাদের কিছু এই যে আছে, তোমাদের এক্সাম শেষ হচ্ছে তো হচ্ছে আট তারিখ নয় মাস দুই হাজার চব্বিশ, ঠিক আছে? সো সো সামনের মাসে তোমাদের এক্সাম শেষ হবে, সেটা হচ্ছে আট তারিখে। সো আমরা এখানে দেখবো যে আরও যেগুলো ব্যবহারিক পরীক্ষার সময়সূচি দেওয়া আছে নয় থেকে আঠারো তারিখ। তো তোমাদের মোটামুটি এক্সাম শেষ হবে আঠারো তারিখে সামনের মাসের, ঠিক আছে। আর কিছু নির্দেশনা দেওয়া আছে, এগুলোও পড়বা। সো আমি সব এখন পড়তেছি না, তাহলে অনেক বড় হয়ে যাবে। তোমাদের জন্য যে কাজটা করবো, তোমরা নিরিবিলি তোমরা নিয়ে নাও এটা, আমি এখনই আপলোড দিচ্ছি, তোমরা এখান থেকে নিয়ে নাও, ঠিক আছে। এখানে আমি পিকচার আকার আপলোড দিয়ে দিচ্ছি যেন তোমাদের বুঝতে সুবিধা হয়, একদম ইজিলি তুমি পেয়ে যাবা। আর লিঙ্ক হচ্ছে ডিসক্রিপশন বক্সে দিয়ে দিচ্ছি, তুমি দেখে নাও। ওকে, তো সকলে ধন্যবাদ, আসসালামু আলাইকুম।